এক মাথা সোজা, চোখ খোলা। নাম কি? নাম কি? কিছুই করার না, নাড়াইতে পারবেন না তো আজকে শেষ। নাম কি? নাম কি? হ্যাঁ কটকট গে বুড়ে। নাম কি? এই নাম কি? নাম কি?
প্রত্যেকদিন নাম বলবো নি?
হ্যাঁ বলো, বলো, নাম বলো।
হ্যাঁ, প্রত্যেকদিন। আশ্চর্য ব্যাপার। কিছু কইতাম না, কিছু কইতাম না।
হ্যাঁ বলবা তো এখন। দেখো মেডিসিনটা কেমন লাগে, কেমন লাগে? হ্যাঁ
ছাড়েন, হাত পা ছাড়েন, হাত পা, ও
হ্যাঁ নাম কি?
হাত পা ছাড়েন, হাত পা ছাড়বেন নি,
নাম কি? নাম কি? ছাড়বো না। নাম কি? আজকে বডি থেকে যাওয়ার কথাও সুযোগ নেই।
হাত পা ছাড়েন, হাত পা ছাড়েন, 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 আমি ছিঁড়ে ফেলবো, হাত পা ছিঁড়ে ফেলবো।
নো। আচ্ছা তুমি পারলে ছাড়ো, তুমি পারলে ছাড়ো। কি ছিঁড়ে ফেলবা? তোমারে ছিঁড়ে ফেলবা এখন, দেখবা নি? যেটা প্রশ্ন করে ওটার উত্তর দিবা, সাথে সাথে উত্তর দিবা।
আজকে কিচ্ছু কইতাম না।
তুমি আজকে বাঁচলে না, আজকে কিছু করার দরকার নেই।
হাত পা ছাড়েন, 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 হাত পা ছাড়েন।
চুপ, জবাই করে, একদম জবাই করে দেবো, একদম জবাই করে দেবো। চুপ। আবার নাম কি? তিবরিজ। ওইসে কেমন তাকা রয়েছে? আমার তো ভয় লাগে, আমার তো ভয় লাগে।
আমি তো মেরে ফেলবো, রুগীরও মারবো, আপনারও মারবো, রুগীর জামাইরও মারবো, সবাইকে মারবো।
মারো দেখি, মারো। তোমার তেজটা আমি কমাই, ঠিক আছে? তোমার জবান বন্ধ করে দিতেছি, তুমি বডিও নাড়াইতে পারবে না, তোমার জবান বন্ধ এখন থেকে। তিবরিজ, ও তিবরিজ, তিবরিজ,
জি হুজুর,
এক চোখ খোলা, সুন্দর করে, সুন্দর করে কথা বলো। তিবরিজ কেমন আছো?
বলেন। ভালো না,
কেন?
জানি না, জানি না,
হ্যাঁ এতক্ষণ কেমন লাগছে?
খারাপ
তুমি এই রোগীর ক্ষতি করো কেন বলো? সত্যি কথা বলো, আজকে বলো, আজকে আর মিথ্যা কথা বলিও না, বলো আজকে সব সত্যি কথা বলবা।
সত্যি কথা হচ্ছে, আমি এই রোগীর সাথে তো অনেক বছর ধরে, রোগী 6-7-এ যখন পড়ে
হুম হুম হুম
তখন থেকে আমার, ও তো অনেক সুন্দর, আমি ওর প্রেমে পড়ছি।
হুম। মাগো,
তারপরে ওর সাথে তখন থেকে আসি, আর যাইতে পারতেছি না।
ভাল লাগে না যাইতে। মাথা সোজা করো।
আল্লাহ রে,
পরে তুমি তোমার মুখে দিতে আবার আল্লাহ আইয়ে। তুমি কত বড় শয়তান, কেন শয়তান না তুমি? আচ্ছা, তোমার একটু ভয় লাগে নাই? তারপরে কেন আসছো?
চলে যায় আবার চলে আসি, চলে যায় আবার চলে আসি,
হ্যাঁ, কেন চলে আসো?
থাকতে পারি না।
রোগীকে ছাড়া? রোগীকে ভালোবাসো? বিয়ে করছো নি? কেন বিয়ে করো নাই?
রোগী বিয়ে করে না।
তাহলে তুমি এই জীবন কেন রাখছো? হুম,
ক্ষতি না করলে একটা কথা আছে, তুমি তো ক্ষতি করেই যাচ্ছ কন্টিনিউ, 3-4টা বাচ্চা নষ্ট করছে।
কি ও শয়তান? তোমার নাম কি? তিবরিজ।
ক্ষতি না করলে থাকলে সমস্যা কি?
আচ্ছা আস্তে, বয়স কত তোমার?
আমার বৃদ্ধ,
হ্যাঁ, সুন্দর করে কথা বলো, বয়স কত?
550 বছর।
তো কটকিটকে বুড়ো, তুমি এ রোগীর ক্ষতি করো কেন? মাথা সোজা করো, ওইদিকে তাকাও। কটকিটকে বুড়ো, এ রোগীর ক্ষতি করে কেন?
ভালো লাগে।
ভালো লাগে। যাই হোক, তোমার জীবনটা এখন চলে যাবে। ইবলিস চোখ খোলো। এটা কি দেখছো নি? যা জবাই করে দি। ক্ষতি তো করছো, এখানে খোঁজ দিব? দেব না এখন। সুন্দর করে বসো। তারপরে চিৎকার করে আবার চুপ। তোমার সাথে আর কেউ নাই এখন। সত্যি আমি যদি পাই
নাই।
কেউ নাই।
বেশি মুরব্বী হয়ে গেছে কেন? হ্যাঁ, কটকট বুড়ো হয়ে গেছে, হাঁটতে পারো না তুমি তো? এখানে বাবা হাঁটছো কেন?
হাঁটতে পারতেছি না, বন্দি করছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাও বডি থেকে যাও, যাও, যাইতে পারলে যাও, যাও।
খুলে দেন, খুলে দেন।
হ্যাঁ, কোথায় যাবে? রুগীকে ছেড়ে চলে যাবে? এক সেকেন্ড পর আবার আসবে নাকি? আবার তোমার রায় লাভ নাই। আল্লাহ আপনি সাহায্য করেন। কুফরিগুলো কথায় কথায় করছে,
মাথায়, বুকে আর মাথায় আর কোথাও করে নেই।
বলছি না মাথায় কিছু ক্ষতি করছে।
ওর মাথার ব্রেনগুলো ব্লক করে দিই, কিন্তু তত মেধাবী, খুব মেধাবী তো, ব্লক করে দিলে আর কিছু করতে পারে না।
আজকে ব্লক করবে, আজকে থেকে ব্লক করবে কে? হ্যাঁ, হয়েছে কিরকম করতেছে হাতগুলো। আজকে থেকে ব্লক করবে কে? তুমি? তুমি করতে পারবে না আর। কথা কয় না কা, দূরে শতান, কথা কও।
কি কইতাম?
বলতেছি যে আজকে থেকে আর ব্লক করতে পারবে নি।
আমি কি বলতে পারি নাকি?
কেন বলতে পারো না? হিন্দু হিন্দু সাই হিন্দুরা কিভাবে, তুমি কিভাবে দাও উলু উলু দেখি?
আমি হলো দিই না,
কে দেয় উলু উলুটা? কে দেয়? কে দেয়?
আমি দিই না তো, আমি তো ছেলে।
তুমিও দিতে পারো, পারো না? তুমি তো অন্য কাউকে বিয়ে করো নাই, করছো নি? আবার অস্বীকার করে,
করি নাই,
করো নাই? অন্য কারোর লগে ফ্যাম করে না কেন?
করি না।
আবার স্বীকার করে। অস্থির এখন আরো বেশি লাগবে। যাও উদয়। মৃত্যুর আগে মৃত্যু স্বাদটা বুঝাইতে কত কষ্ট।
দরজা নক করে দিয়ে যেতেন। মৃত্যুর আগে মৃত্যুর স্বাদ বুঝছো নি? একটু পানিটা খাওয়ান, আর একটু বুঝবো মৃত্যুর স্বাদ। খাও, মৃত্যু মৃত্যু আমাদের, খাও খাও খাও, আগুন খাইছো? হ্যাঁ হ্যাঁ, কেমন লাগে? যাও, তোমার মারিলাম, রাখি লাভ নাই। ধরিয়েন আপনার রোগীকে। আল্লাহ আপনি সাহায্য করুন। একটু হাজলিমি করবো, একদম মাথা তিন ভাগ করে ফেলবো। হে আল্লাহ আপনি সাহায্য করুন। আল্লাহ, মৃত্যুর আগে শেষ কান্নাটা কেন?
ছেড়ে দেন, চলে যাব।
মাথা সোজা, মাথা সোজা, মাথা সোজা করা। হ্যাঁ, আল্লাহু আকবার। ভালোভাবে ধরেন আপনার রোগীকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ধর, একটু ভালোভাবে ধর। আল্লাহ আল্লাহ আকবার। হে আল্লাহ আপনি সাহায্য করুন। আল্লাহ আল্লাহ। এই আল্লাহ তাআলা ইচ্ছা, ওঠেন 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 ওঠেন। জি।
গলা ব্যথা হয়ে গেছে।
এতক্ষণ কি হয়েছে না হয়েছে এত আপনি কোনো কিছু জানেন? কোনো কিছুই জানেন না? জানেন না কোনো কিছু?
কিছু জানি না, মনে হচ্ছে কিছু একটা ঘটতেছে আমার সাথে।
আচ্ছা, আপনি দেখেন তো আপনার চোখের সামনে কোনো লাশ দেখতে পাচ্ছেন?
না দেখতেছি না।
এখন দেখতে পাবেন। হ্যাঁ, আপনি সাহায্য করুন। বেডরুমের উপরে খেয়াল করেন, দেখতে পাচ্ছেন?
আমার বেডরুমে অন্ধকারে কোনো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ফু দেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হ্যাঁ আছে লাশ।
লাশটা কিরকম? গায়ের মধ্যে কোনো ধরনের কাটা কাটা আছে কিনা?
গলাটা কাটা।
গলাটা কাটা, গায়ের মধ্যে কোনো ধরনের সুইর মতো আছে কিনা?
হ্যাঁ আছে।
চেহারাটা, গলা মানে মাথাটা দেখেন তো, মাথাটা কিরকম?
মাথাটা কাটা।
মাথাটা কাটা ঠিক আছে, কিন্তু ওটা কোনো মানুষের আকৃতি নাকি কোনো পশুর আকৃতির?
না পশু না মানুষও না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ফু দেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এটা পশু হলে পশু বোঝা যাবে, মানুষ হলে মানুষ। মোবাইলটা সাইলেন্ট করে ফেলেন। মানুষ হলে মানুষ বোঝা যাবে। কোন আকৃতিতে আপনার সামনে দেখা যাচ্ছে?
মানুষ অনেক, হ্যাঁ মানুষ অস্বাভাবিক।
মানুষের আকৃতি। এটা কি স্বাভাবিক মানুষ নাকি অস্বাভাবিক? আচ্ছা, তো বয়স কিরকম হবে?
বৃদ্ধ।
বৃদ্ধ।
হ্যাঁ বৃদ্ধ।
আচ্ছা, কোন ছায়া টায়া দেখেন কিনা এটার আশেপাশে খেয়াল করেন তো,
হ্যাঁ দেখা যাচ্ছে
কয়টা দেখতে পাচ্ছেন?
20টা মতো।
20টার মতো।
হ্যাঁ
ওইগুলো কার একটা লোহার কাছে বন্দি করতেছি, হ্যাঁ আপনি সাহায্য করুন। দেখেন কালো একটা লোহার কাছে পড়ছে, তাদের উপরে পড়ছে, আলহামদুলিল্লাহ বলেন।
হ্যাঁ হ্যাঁ পড়ছে। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, 20টা কি পুরুষ মহিলা বোঝা যায়?
না বোঝা যাচ্ছে না।
এখন বুঝতে পারবেন। এখন খেয়াল করেন তো, পুরুষ মহিলা বোঝা যাচ্ছে?
হ্যাঁ বোঝা যাচ্ছে। হ্যাঁ সব 18 জন মহিলা, 2 জন পুরুষ।
পুরুষ দুইজন সামনে আসো।
হ্যাঁ আসছে।
তোমরা এই রোগীর ক্ষতি করো কেন?
করে না ক্ষতি,
তো তোমরা এখানে আসছো কেন?
এই আশেপাশেই থাকে।
আশেপাশে থাকে এই জন্য বুঝি আসবা। কে মরছে দেখছো নি? কি বলে তারা, কি বলতেছে?
হ্যাঁ দেখছি, দেখছে।
তোমাদেরকে এভাবে ফেলে দিবে আজকে মাথা। তোমরা কেন আসছো? আসছো বলতে তোমরা ক্ষতি করছো।
এখানে আমাদের হুজুরদেরকে দেখতে পাবেন খাঁচাটার পাশে, সাদা পাঞ্জাবি, সাদা টুপি, সাদা জুব্বা, অনেকগুলো হুজুর, একদম ভরপুর হয়ে যাবে আপনার বাসা। হুজুর আপনারা যেখানে থাকেন না কেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় রোগীর চোখের সামনে 10,000 দুইজন এসে হাজির হন। সাদা পাঞ্জাবি, সাদা টুপি, সাদা জুব্বা, সামনে যিনি আছে উনি মুরব্বী, ওনার হাতে একটা লাঠি আছে। দেখেন অনেকগুলো হুজুর আসছে আসছে।
হ্যাঁ আসছে।
সামনে যিনি আছে উনি বৃদ্ধ, ওনার হাতে একটা লাঠি আছে।
হ্যাঁ বৃদ্ধ আছে।
আপনি কি সবকিছু স্পষ্ট দেখতে পাচ্ছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। আচ্ছা হুজুর, হুজুরকে সালাম দেন আপনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুরকে জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
আচ্ছা হুজুর, এই রোগীর সাথে যে জিনটা ছিল বডিতে সবসময় মাঝে মধ্যে আসতো, মাঝে মধ্যে আসতো না, ব্রেনে ক্ষতি করছে জিনটা, এটাকে জবাই হয়েছে?
হ্যাঁ জবাই হয়েছে।
আচ্ছা হুজুর, যেগুলোকে বন্দি করছে এগুলো ছাড়া কি আর কেউ আছে যে রোগীর ক্ষতি করতে পারে?
নাই।
ভালোভাবে খুঁজে দেখেন।
নাই।
নাই। আচ্ছা হুজুর, এই রোগীর জন্য কয়টা কুফরি করছে?
কুফরি করছে 5টা,
কুফরি 5টা। কুফরি 5টা কথায় কথায় করছে হুজুর?
মাথায় আর বুকে।
মাথায় আর বুকের মধ্যে কি 5টা?
জি
আচ্ছা হুজুর, কুফরি 5টা বের করে নিয়ে আসেন।
বের করছে।
বের করছে?
হ্যাঁ
বান কয়টা মারছে?
বান 5টা মারছে,
বান 5টা মারছে। বান 5টা কথায় কথায় মারছে?
মাথায় আর বুকে মারছে।
মাথায় আর বুকে একই জায়গায় বান মারছে।
হ্যাঁ ধরছে।
তাদের গলার সামনে কি দেখতে পাচ্ছেন?
ছুরি
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাথা পড়ছে।
পড়ছে হুজুর।
জিনের লাশগুলো একসাথ করেন, কুফরি বানগুলো একসাথ করেন, শরীর থেকে যে ক্ষতিগুলো বের করছেন এগুলো একসাথ করেন।
করছে করছে।
করছে?
জি হুজুর।
সবগুলোর মধ্যে এখন আগুন ধরবো, দেখেন আগুন ধরছে।
হ্যাঁ চলতেছে।
এগুলো জ্বলে কালো কালো হলে আপনি আমাকে বলবেন যে কালো কালো হয়েছে।
ও গেছে দুবার আসার পরে বলছেন যে না, আর আসা যাবে না, মোবাইলে কাজ করে দেবেন।
হ্যাঁ, কালো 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 হয়েছে।
আর তো হুজুরের।